أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال رسول الله صلى الله عليه وسلم: يا أيها الناس، ألا إن ربكم واحد وإن أباكم واحد، ألا لا فضل لعربي على أعجمي ولا لأعجمي على أعربي، ولا أسود على أحور ولا أحمر على أسود، إلا بالتقوى، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে দুনিয়ার বিভিন্ন ঝামেলা থেকে ফারেক করিয়া এরকম একটি দিনই মাহফিল পৃথিবীর বুকে আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক বান্দা রয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দিনই দাওয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিনের দিন প্রচারের কার্যক্রম একমাত্র তারাই করতে পারেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করেন এবং তার দিনের জন্য যাদেরকে পছন্দ করেন এবং দিনের খেদমত করার যাদেরকে সুযোগ প্রদান করেন। পৃথিবীতে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পারবো, আমাদের শুধু মুসলিম জাতি যদি ধরি তাহলে দেখতে পাবো মুসলিম জাতির মধ্য থেকে অধিকাংশ মানুষে যারা নিজেদেরকে আমরা মুসলমান বলে দাবি করি, কিন্তু আমাদের মাধ্যমে দিনই একটি প্রোগ্রাম, দিনই একটি অনুষ্ঠান, যেই দিনই অনুষ্ঠানের মাধ্যমে, ধর্মীয় প্রোগ্রামের মাধ্যমে ইসলামের প্রচার প্রসার হবে, মানুষ সেখান থেকে দিনই কিছু ফায়দা লুটে নিবে, দিনই কিছু অর্জন করবে, এরকম আমাদের মুসলমানদের মাধ্যমে হয় না। বরঞ্চ ইহুদি নাসারাদের অপসংস্কৃতি সেইগুলোকে মুসলমানরা বেশি প্রচার প্রসার করে।
বিভিন্ন বাদ্যযন্ত্র, গান বাজনার অনুষ্ঠান, গান বাজনার বিভিন্ন আয়োজন করে বেড়ায়। কিন্তু আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনাদের এই এলাকায় গড়ে ওঠা একটি মাদ্রাসা, সেই মাদ্রাসার নাম হলো দারুল হিদায়া মহিলা মাদ্রাসা। আল্লাহ তাআলা সেই মাদ্রাসার মাধ্যমে এরকম একটি দ্বীনি প্রোগ্রাম করার তৌফিক দিয়েছেন। এটাই এই এলাকাবাসীর জন্য একটা বরকত ও নিয়ামতের বিষয়। আল্লাহ তাআলা এই দ্বীনি মাহফিলের মাধ্যমে, এই দ্বীনি মাহফিলগুলোর মাধ্যমে মানুষের মুখ থেকে এমন কিছু কথা বের করেন, যেই কথাগুলো হয়তো আমরা অনেকবার অনেকের কাছ থেকে শুনছি, কিন্তু কোনো সময় আমার দিলে নাড়া দেয় না। কিন্তু আমি যখন এই কথাগুলো এক একজনের মুখ থেকে বারবার শুনতে থাকি, তখন আমার অন্তরে এই কথাটা ঢুকে পড়ে এবং এই কথাটা আমার জীবনের মূল পরিবর্তন করে। এজন্যই উলামায়ে কেরাম একটি প্রবাদ বাক্য বলেন, ইদা তাকাররারা বিশাইই তাকাররারা ফিল কলবি। যখন কোনো বিষয় নিয়ে বারবার আলোচনা করা হয়, মানুষকে যখন কোনো বিষয়ের তাকরার বারবার করা হয়, তখন সেই বিষয়টা তার অন্তরে গেঁথে যায়। তো আমি কোরআনে কারিমের একটি আয়াত এবং একটি হাদিস তেলাওয়াত করেছি। যদি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি হয় তাহলে আমি সে বিষয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা পৃথিবীর সকল মানুষের মধ্য থেকে একমাত্র প্রিয় বান্দা এবং প্রিয় পাত্র হিসেবে মুমিনদেরকে একমাত্র নিজের জান্নাতের, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মতো এত বিশাল নিয়ামত প্রদান করবেন, এই পৃথিবীর সকল মানুষ থেকে আল্লাহ তাআলা একমাত্র মুমিনদেরকে বাছাই করেছেন। তো আল্লাহ তাআলা সেই মুমিনদেরকে ডেকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে লোক সকল, হে মুমিনগণ, তোমরা কি করো? আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো। এখন ইত্তাকুল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ তাআলাকে ভয় করা, শাব্দিক অর্থ হলো ভয় করা, বেঁচে থাকা। তো পারিভাষিক অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে, আল্লাহ পাক রব্বুল আলামিনের শাস্তি ও আযাবের ভয়ে, আল্লাহ পাক রব্বুল আলামিনের যে সকল নিষিদ্ধ বিষয় আছে সেই সকল নিষিদ্ধ বিষয় পরিত্যাগ করা এবং আল্লাহ তাআলার যত আদিষ্ট বিষয় আছে সেগুলোকে যথাযথভাবে পালন করা। যখন একটি ব্যক্তি আল্লাহ তাআলার নিষিদ্ধ বিষয় থেকে আল্লাহ তাআলার ভয়ে জান্নাতের আশায় সে কী করবে, নিষিদ্ধ বিষয় থেকে বেঁচে থাকবে, বিরত থাকবে, তখনই বুঝতে হবে সেই ব্যক্তি তাকওয়া অবলম্বন করেছে, তাকওয়া নামক বিষয় সে অর্জন করতে পেরেছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাকওয়ার কথা বলেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাসন করার মতো একজন সাহাবী ছিলেন, সাহসী সাহাবী। ওই সাহাবী ছিলেন হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে ওমর, তুমি কি কখনো এমন পথ দিয়ে, হে ওমর, তাকওয়া আসলে কি জিনিস? আমরা যে তাকওয়ার কথা শুনি, অনেকবার শুনেছি রাসূলুল্লাহর মুখ থেকে, তাকওয়ার যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি, সে তাকওয়া কী জিনিস? তখন তিনি বুঝলেন, তাকওয়া যদি আমি এমনি মুখে বিবরণ দেই তাহলে হয়তো তিনি বুঝবেন না। তিনি চাইছেন বাস্তবিকতার সাথে এর উদাহরণ মিলিয়ে দেওয়ার জন্য। এজন্য বললেন, আপনি কি কখনো এমন কোনো পথ দিয়ে, সরু পথ দিয়ে অতিক্রম করেছেন যে পথের উভয় পাশে কাঁটা থাকে? যদি অতিক্রম করে থাকেন তাহলে সেই পথ দিয়ে অতিক্রমের যে একটা অবস্থা ছিল সেই অবস্থার বিস্তারিত বিবরণ আমার কাছে পেশ করুন। তখন তিনি বললেন যে অবশ্যই আমি এরকম পথ দিয়ে যুদ্ধের জন্য বহুবার অতিক্রম করেছি। সরু পথ ছিল, পথটা ছিল একেবারে ছোট। শত্রুরা আমাদেরকে কুণ্ঠাবোধ করার জন্য এর চতুর্পাশে কাঁটা বিদ্ধ করে রাখত। তখন আমরা কি করতাম, আমাদের কাপড়গুলো গুটিয়ে নিতাম এবং শরীরটাকে সংকুচিত করতাম যেন এই কাপড়ে কাঁটা আটকে না যায়, আমার দেহ যেন এই কাঁটার মাধ্যমে ক্ষতবিক্ষত না হয়। তখন তিনি বললেন যে হে ভাই ওমর, তাকওয়া বিষয়টা ঠিক এরকমই। দুনিয়ার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ প্রেরণ করেছেন এবং এই দুনিয়ার মধ্য থেকে আল্লাহ তাআলা এই গুনাহ নামক অনেক কাঁটা ছড়িয়ে দিয়েছেন। এই দুনিয়াটা হলো একটা সরু পথ, যার চতুর্পাশে আল্লাহ তাআলা গুনাহ নামক এরকম কাঁটা ছড়িয়ে দিয়েছেন। যে সরু পথ ধরে আমাদেরকে যেতে হবে সিরাতে মুস্তাকিম, জান্নাতের সেই সফলতা অর্জন করতে হবে। তুমি যখন এই জান্নাতের পথে হাঁটতে যাবে তখন তোমার এই সরু পথ অতিক্রম করতে হবে। আর এই সরু পথের উভয় পাশে গুনাহ নামক অনেক কাঁটা থাকবে। যখনই তুমি এই পথ চলবে তখন গুনাহ তোমাকে চতুর্দিক থেকে আঁকড়িয়ে ধরবে, তোমার দেহকে জর্জরিত করবে, তোমাকে ব্যথিত করবে। ঠিক তদ্রূপ যখন তুমি গুনাহ করে ফেলবে, শয়তানের ধোঁকায় পড়ে, প্রতারণায় পড়ে, তখন তুমি কি করবে, তোমার গায়ে যেরকম সরু পথ দিয়ে অতিক্রমের সময় আটকে যাওয়া কাঁটা সাথে সাথে ছুটিয়ে ফেলতে, ঠিক তদ্রূপ শয়তানের ধোঁকায় পড়ে যখন তুমি গুনাহ করে ফেলবে, এরপরে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবার মাধ্যমে সেই গুনাহ নামক কাঁটা তোমার এই দেহ থেকে ছাড়িয়ে নিবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে আমাদেরকে তাকওয়ার যে বিষয়গুলো, সেই সব বিষয়ের অবলম্বন করার কথা আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন। আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব, যার কথা যদি এই মানব একজন মানুষ তার জীবনের শুরুলগ্ন থেকে শেষ নিঃশ্বাস পর্যন্ত 60-65 বছরের এই জিন্দিগির পুরোটাই যদি সেই মানুষের বিবরণ দেওয়া শুরু করে, তার গুণকীর্তন করতে শুরু করে, তাহলে এই মানুষের হায়াতের জীবন শেষ হয়ে যাবে, কিন্তু তার গুণকীর্তন এবং তার বৈশিষ্ট্য শ্রেষ্ঠত্বের বর্ণনা দিয়ে শেষ করতে পারবে না। তিনি হলেন আমাদের প্রিয় নবী খাতামুন নবিয়্যিন আকায়ে নামদার তাজদার মদিনা হযরত আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা যদি সেই রসুলের দিকে তাকাই, যার পূর্ব এবং পরের সকল গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। কোরআনে কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আল্লাহ তাআলা এই বাণীর মাধ্যমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ব পরের সকল গুনাহ মাফ করে দিয়েছেন। কিন্তু যদি আমরা রসুলুল্লাহর দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পারবো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে কত বেশি ভয় করতেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই বিবরণ দিতে গিয়ে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাত্রি যত গভীর হতো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্নার আওয়াজ তত উঁচু হতো। এমনকি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে ক্রন্দন করতেন রাত্রিবেলায় যে মনে হতো, আগে তো ডাল পিসার জন্য, চাল পিসার জন্য জাতা ঘুরাইতো, তো জাতা ঘুরাইলে যেরকম একটা গড় গড় আওয়াজ হয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাত্রি গভীর হতে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে নামাজের স্থানে দাঁড়িয়ে নামাজে দাঁড়িয়ে নামাজ শেষ করে আল্লাহ তাআলার দরবারে দুটি হাত তুলে এভাবে রোনাজানি করতেন, মনে হতো যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে সব কিছু নিঃশেষ হয়ে গেছে, গুরু হয়ে গেছে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে দীর্ঘ রাত পর্যন্ত নামাজ আদায় করতেন, যে দীর্ঘ কিয়ামের কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মুবারক ফুলে গিয়েছিল। তখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি এত কষ্ট করে ইবাদত করেন, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পূর্বপরের সকল গুনাহ মাফ করে দিয়েছে। আপনি তো নিজের এই দেহের দিকে তাকায় একটু শান্তি, একটু বিশ্রাম নিতে পারেন, এত কষ্ট করার কি দরকার? তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে আয়েশা, আল্লাহ তাআলা আমাকে এই জীবনের এত কল্যাণ, এত কিছু দান করেছেন, তাহলে তুমি কি চাও না আমি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জীবনের এত উন্নতি, এত সফলতা, এত কিছু, এত নিয়ামত দান করেছেন, সেই নিয়ামতের শুকর গুজার হই? আমি কি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর গুজার বান্দা হব না? তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এরকম একজন মানুষ যিনি নিষ্পাপ ছিলেন, আল্লাহ তাআলা যার পূর্বপরের সকল গুনাহ মাফ করে দিয়েছিলেন। এতদ সত্ত্বেও তিনি কখনো আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় নিজের দিল থেকে সরান নাই, সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর গুজার করে গেছেন। এজন্য নিজের দেহকে কষ্ট দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি রাখার জন্য উনি ওনার জীবনের সবটুকু অর্থ বলেন, অর্থ সম্পদ বলেন, ওনার জীবনের সময় বলেন, ওনার দেহ বলেন, সব কিছু আল্লাহ তাআলার জন্য বিসর্জন দিয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, আলা ইন্না রব্বাকুম ওয়াহিদুন, তোমরা জেনে রাখো তোমাদের পিতা এক। ওয়া আলা ইন্না রব্বাকুম ওয়াহিদুন, তোমরা জেনে রাখো নিশ্চয়ই তোমাদের প্রভু এক। ওয়া ইন্না আবাকুম ওয়াহিদুন, তোমরা জেনে রাখো তোমাদের পিতা এক। আলা লা আসওয়াদা ওয়ালা আহমার ওয়ালা আহমার ওয়ালা আসওয়াদ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কালো কৃষ্ণাঙ্গ, যে ব্যক্তি কালো, তার দেহের চামড়া কালো, তার কোনো শ্রেষ্ঠত্ব নেই যার দেহের চামড়া সুন্দর তার উপর। আর যার দেহের চামড়া সুন্দর তার কোনো শ্রেষ্ঠত্ব নেই যার চামড়া কালো তার উপর। বরঞ্চ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা লা আসওয়াদা ওয়ালা আহমার ওয়ালা আহমার আলা আসওয়াদ ইল্লা বিত্তাকওয়া। তবে একজন মানুষ আরেকজন মানুষের উপর শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে, তার জন্য শর্ত হলো তাকে তাকওয়া অবলম্বন করতে হবে। যখন একজন মানুষ তাকওয়াবান হয়ে যাবে, সে তাকওয়া অবলম্বন করবে, তখনই বুঝতে হবে এই তাকওয়াবান ব্যক্তি পৃথিবীর অন্য অন্য সকল ব্যক্তির উপর শ্রেষ্ঠ একজন মানুষ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামের দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে দেখতে পারবো যেরকম ছিলেন এই পথের পথিক, যেরকম ছিলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি যেরকম ছিলেন, উনি ওনার সাহাবীদেরকে, ওনার শিষ্যদেরকে সেভাবেই গড়ে তুলেছেন। আমরা যদি লক্ষ্য করি দেখতে পাবো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইতিহাস। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই 10 জন সাহাবীর অন্তর্ভুক্ত ছিলেন যাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। তো সেই 10 জনের মধ্য থেকে একজন ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার অবস্থা এমন ছিল যে উনি যখন কি যেতেন, জঙ্গলে যেতেন, তখন তিনি কি করতেন, এই লাকড়ি, মরা লাকড়ি, কাঠ খণ্ড, পাতা এগুলোকে হাতে নিতেন এবং বলতেন, হায় আফসুস, আমি যদি আজকে এই লাকড়ি হতাম, আমি যদি এই পাতা হতাম, আমি যদি এই প্রাণীটা হতাম, তাহলে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কোনো ভুলের কারণে মুহূর্তের ভিতরে কোনো মানুষ আমাকে টুকিয়ে নিত আর আমাকে অল্প সময়ের জন্য পুড়ে ছাই করে দিত। এরপরে হয়তো আমাকে আর জীবিত করা হতো না, আর আমাকে এই চির শাস্তির সম্মুখীন হতে হতো না। কিন্তু না জানি আমি আবু বকর আজকে কোন অন্যায় করে বসেছি, যেই অন্যায়ের কারণে হাসরের ময়দানে কাল কিয়ামতের মাঠে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার করবেন, তখন সেই বিচারের কাঠগড়ায় আমাকে কি দাঁড় করান আর কোনো প্রশ্ন করেন বসেন কিনা, যে প্রশ্নের সম্মুখীন হলে পরে আমি আটকে যাব, আর এই চিরতরে যে জাহান্নাম আল্লাহ তাআলা রেডি করছেন, প্রস্তুত করছেন, সেই জাহান্নামে আমাকে জ্বলতে হয় কিনা। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে উনি কি করতেন, ক্রন্দন করতেন।
তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন যেমন, উনি ওনার ছাত্র শিষ্যদেরকেও এভাবেই উনি ওনার ছাত্র শিষ্যদেরকে এইভাবে গড়ে তুলেছেন। আমরা যদি লক্ষ্য করি, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা শুধু এতটুকুই জানি যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন বীর যোদ্ধা, বীর বাহাদুর, অত্যন্ত রাগী মেজাজের মানুষ ছিলেন। যে ওমরের ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে হে ওমর, তুমি যেই পথ দিয়ে অতিক্রম করে সেই পথ দিয়ে কোনো শয়তান পর্যন্ত থাকে না, কারণ শয়তানও তোমাকে ভয় পায়। আমরা শুধু এতটুকুই জানি, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলাকে কত বেশি ভয় করতেন এই বিষয়গুলো হয়তো আমরা কোনো সময় শুনি নাই। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গরম মেজাজ, উনি রাগী মানুষ ছিলেন, এই কথাগুলোই আমরা সচরাচর শুনে থাকি এবং এগুলোই আমরা বুঝে থাকি। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ ভীতি কতটুকু ছিল এ বিষয়ে যদি আমরা অবলোকন করি, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে বলেছিলেন যে লাউকানা বা'দা নাবিয়্যা লাকানা ওমর, যদি আমার পরে কোনো ব্যক্তি নবী হতো, নবী হওয়ার যোগ্যতা রাখতো, আল্লাহ তাআলা যদি আমার পরে কাউকে নবী হিসেবে প্রেরণ করতেন, তাহলে আমার উম্মতের মধ্য থেকে একজন ব্যক্তিই ছিল, সেই ব্যক্তি হলো ওমর। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওমরকে নবী হিসেবে প্রেরণ করতেন। তিনি কতটুকু উচ্চ মাপের মুত্তাকি হলে পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে এই ধরনের কথা বলে থাকেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি ঘটনা আমরা সকলেই জানি যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলিম জাহানের খলিফা ছিলেন, যেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ বিশ্ব শাসন করেছিলেন, সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রাতের অবস্থা কী ছিল? উনি রাত্রি হলে জায়নামাজে দাঁড়িয়ে যেতেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পায়ে সেজদায় লুটিয়ে পড়তেন, নামাজ এবং রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে করতে উনি রাত অতিক্রম করতেন। প্রজাদের কি খোঁজ খবর, প্রজাদের কি অবস্থা, কোন হালতে আছেন, এই বিষয়গুলো যাচাই বাছাই করার জন্য উনি যেরকম প্রতিনিধি নিযুক্ত করেছিলেন, তার পাশাপাশি তিনি নিজেও কি করতেন, দায়িত্বগুলো অবলোকন করতেন, দেখতেন যে আমি আমার প্রজাদেরকে, দায়িত্ববান ব্যক্তিদেরকে দায়িত্ব দিয়ে ছেড়ে দিয়েছি, তারা কি সঠিকভাবে দায়িত্ব পালন করতেছে কিনা, সেই বিষয়গুলো যাচাই বাছাই করার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রজাদের খোঁজখবর নেওয়ার জন্য সারা রাত ঘুরতেন। তো সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এইভাবে মদিনার অলিতে গলিতে ঘুরতে লাগলেন, মক্কার অলিতে গলিতে ঘুরতে লাগলেন। এক পর্যায়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন গভীর রাত, কিন্তু এই মুহূর্তে একটি বাড়িতে একটু আগুনের ফুলকি দেখতে পেলেন, কেমন যেন আগুন জ্বলতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কৌতূহলবশত সেই বাড়িতে গেলেন, গিয়া দরজায় কড়া নাড়লেন। তো সেই মহিলা যখন দরজা খুলল, দেখলো একজন মহিলা, সালাম দিলেন এবং বললেন, আপনি এত রাতে রান্না করে কি করেন? আর এখানে এই যে হাড়ির মাঝে কি যেন একটা আওয়াজ হচ্ছে, এটা কিসের আওয়াজ? তখন সেই মহিলা বলল যে তোমার কাছে বলে লাভ কি? বললে একটু বলে দেখেন না আমি কিছু করতে পারি কিনা। তিনি বললেন যে আমার ঘরে ছোট্ট ছোট্ট কিছু বাচ্চা আছে, তো সেই বাচ্চাগুলা প্রায় 3-4 দিন যাবৎ কোনো খাবার পায় না, না খাওয়ার কারণে এখন তারা ক্ষুধার্ত অবস্থায় চিল্লাপাল্লা করতেছে। আর আমার কাছে এই পরিমাণ খাবারও নাই কিংবা এই পরিমাণ অর্থও নাই যে অর্থ দিয়ে টাকা দিয়ে আমি কি করব, বাজার থেকে খাবার খরিদ করে আনব। আমরা অনেক অসহায় দরিদ্র মানুষ। তো এই দুর্ভিক্ষের মুহূর্তে, এই খারাপ মুহূর্তে আমি যে কারো কাছ থেকে কোনো সহযোগিতা চাবো এই সুযোগটুকু আমার হয় নাই। তো এই বাচ্চাগুলোকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি কি করছি, কিছু হাড় গোড় কি করছি টুকাই আইনা এগুলো এই হাঁড়ির ভিতরে রাখছি এবং পানি দিয়ে সেগুলোকে জাল দিতেছি আর বাচ্চাদেরকে সান্ত্বনা দিতেছি, এই তো অপেক্ষা করো, রান্না বসিয়ে দিছি, আর কিছুক্ষণ পরে রান্না হয়ে যাবে, এরপর তোমাদেরকে খাওয়াবো। তো বাচ্চাগুলা এইভাবে যখন দেখলো আমি রান্না বসাইছি, তারা তো ভাবছে যে আমি রান্না বসাইছি। এইভাবে হাঁড়ির ভিতরে অযথা এই যে হাড়গুলা এগুলা চামিচ দিয়ে ঘুরাইতেছিলাম। তো আস্তে আস্তে আমার বাচ্চাগুলা ঘুমিয়ে পড়ল। তো হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মহিলার এই কথা শুনে চোখ দিয়ে অজোরে অশ্রু ঝরতে লাগলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা, রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রের পক্ষ থেকে তোমাকে কি কোনো সহযোগিতা করা হয়নি? তখন ওই মহিলা বলল যে কিসের রাষ্ট্র, কিসের কি, কেউ তো আমাকে আজ পর্যন্ত কোনোদিন জিজ্ঞাসা করে নাই, প্রত্যেকে দেখে আমার অবস্থা দেখতেছে, কয়েকদিন যাবত আমার পেটে খাবার নাই, আমার বাচ্চাগুলো এভাবে চিল্লাপাল্লা করতেছে, কিন্তু আজ পর্যন্ত কেউ আমাকে জিজ্ঞাসা করে না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে ওমর যে রাষ্ট্র পরিচালনা করতেছে সেই ব্যাপারে তোমার কি ধারণা, তার ব্যাপারে তোমার কি কথা আছে, কোনো কথা আছে? তখন ওই মহিলা বললেন যে সেই ওমর যে রাষ্ট্র পরিচালনা করতেছে সে তো খুব কঠোর মেজাজের মানুষ, হ্যাঁ, আজ পর্যন্ত কোনোদিন আমাদের খোঁজখবর নেয় নাই, যার কারণে আজকে আমরা এইভাবে অনাহারে দিন অতিবাহিত করতে হচ্ছে। ওই মহিলা জানতো না এই লোকটি যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নীরবে চলে গেলেন এবং বললেন, আপনি অপেক্ষা করেন, আমি আপনার জন্য খাবারের ব্যবস্থা করতেছি, দেখি আল্লাহ তাআলা কোনো ব্যবস্থা করেন কিনা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় কোষাগারে আসলেন, আয়েশা বললেন যে অমুক জায়গায় আমি এই অবস্থা অবলোকন করে আসছি, আমার জন্য কর্তব্য হলো ওদের সহযোগিতা করা। চালু করে গুদাম থেকে কি করো, আটা ময়দা বের করো। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে খাদেমগুলা ছিল রাষ্ট্রীয় কোষাগারে, তারা আটা ময়দা বের করলেন। বের করার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই খাদেমগুলা পিঠে বহন করে নিয়ে আসতে শুরু করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তোমরা যে এগুলো বহন করে কোথায় নিয়ে যাবে? তখন তাহারা বলল, আপনি যেখানে নিয়ে যেতে বলবেন আমরা সেখানেই নিয়ে যাব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দুনিয়াতে হয়তো তোমরা আমার এই অপরাধের অন্যায়ের বোঝা বহন করে ওই মালিক পর্যন্ত, ওই মহিলা পর্যন্ত পৌঁছে দিবে, কিন্তু ওই বাচ্চাগুলা না খাওয়ার কারণে যে অনাহারে যে কষ্ট এতদিন করেছে, সেই কষ্টের যে অপরাধ আমি করেছি, সেই অপরাধের বোঝা কি তুমি আখিরাতে আমার থেকে সরাতে পারবে? তাহলে আমি যে অন্যায় করেছি, অপরাধ করেছি, সেই অপরাধের ভোগান্তি আমাকে, প্রায়শ্চিত্ত আমাকে করতে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি জোর করে কি করলেন, তাদের থেকে আটা ময়দা নিজের মাথায় নিয়ে ওই বুড়ি মহিলার বাড়িতে গেলেন এবং মহিলার হাতে এই আটা ময়দা দিলেন। তিনি বললেন যে বাচ্চাগুলোকে এখনই রান্না করে আমার সামনে খাওয়ান, আমি দেখে যেতে চাই। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে রান্না পাকশাক করা হলো, এরপর বাচ্চাগুলোকে খাওয়ানো হলো, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ থেকে আনন্দের অশ্রু ফেলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে দোয়া করলেন যে আল্লাহ, আজকে আমি যে অন্যায় করেছি, অপরাধ করেছি, আমার অজান্তে আমার এই রাষ্ট্রের ভিতরে একটা কুকুরও যদি না খায় মারা যায়, আর এই কারণে যদি কাল কিয়ামতের ময়দানে তুমি ওমরকে জিজ্ঞাসা করো, হে ওমর, তোমাকে আমি অর্ধ জাহানের এই খলিফা হিসেবে নিযুক্ত করেছিলাম, তুমি আমার এই বান্দাদেরকে খোঁজখবর না নেওয়ার কারণে আমার বান্দিরা এইভাবে অনাহারে দিন অতিবাহিত করেছে, অথচ তুমি রাষ্ট্রে বসে কি করেছো, ওরা এত কষ্ট সহ্য করেছে, তুমি কি একবারও খোঁজখবর নিতে পারো নাই? এই অন্যায়ের কারণে যদি আল্লাহ তুমি আমাকে কি করো কাল কিয়ামতের ময়দানে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করাও, তাহলে আমি আমার মুক্তি পাওয়ার কোনো উপায় নেই। তখন এই মহিলা এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, আয়েশা বললেন, আসলে আপনি কে, আপনি আমার এত বড় একটা উপকার করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি আপনার আগামীতে সামনে কোনো সময় এই খাদ্য শেষ হয়ে যাওয়ার পর কোনো সময় প্রয়োজন পড়ে, তাহলে আপনি আবার রাষ্ট্রীয় কোষাগারে যাবেন, যায়া বলবেন যে আমার প্রয়োজন, এই জিনিসগুলো আমাকে দেন, এবং যদি সাক্ষাৎ করতে চান ওমরের সাথে ওই সময় সাক্ষাৎ করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিচয় গোপন রাখলেন। ওই মহিলা যখন খাদ্য শেষ হয়ে গেল এবং সেই গুদামে গেল, গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করার চেষ্টা করলো, লোকেরা দেখিয়ে দিল এই যে ওমর বসে আছে। ওই মহিলা দেখে অবাক, যে ওমরকে আমরা এত রাগান্বিত, এত কঠোর মেজাজি বলে বিশ্বাস করতাম, এত কঠোর মেজাজি বলে মনে করতাম, সে ওমর কতটা ভীতু, কতটা আল্লাহ ভীতু, কতটা আল্লাহকে ভয় করে, কতটা মুত্তাকি হলে পরে একজন রাষ্ট্রের কর্ণধার, একজন রাষ্ট্র পরিচালক, সামান্য কোনো রাষ্ট্র না, বরং অর্ধ বিশ্ব শাসনকর্তা একজন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় খলিফা, সেই ওমর নিজে এই আটা ময়দার বোঝা বহন করে আমার বাড়িতে পৌঁছে দিয়েছে, খামিরা তৈরি করে দিয়েছে। আমি তার ব্যাপারে কত কটু কথা বলেছি, সে আমার সাথে কোনো খারাপ আচরণ করে নাই। তো সেই মহিলা বুঝতে পারলেন যে আসলে এই যে মুসলমান জাতি এই পুরা বিশ্ব যে শাসন করে, এই মুসলমান জাতি যে পুরা বিশ্বের উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করে, এর একমাত্র মাধ্যম হলো তারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় তাদের অন্তরে সব সময় থাকে। তারা একমাত্র ভয় করার জন্য তাদের অন্তরে জায়গা করে নেয় আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়কে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, হে লোক সকল, হে মুমিনগণ, তোমরা কি হয়ে যাও? মুত্তাকি হয়ে যাও এবং সৎ লোকদের সাথী হও। তো আল্লাহ তাআলা সৎ লোকদের সাথী হওয়ার কথা বলেছেন। তো সৎ লোকদের সাথী হওয়ার, সৎ লোকদের সাথী যে আমরা হব, তো সৎ লোকদের সাথী হলে আমাদের ফায়দা কি? আসলে সময় তো স্বল্প, এই জন্য কথাটা গুছিয়ে নিতেছি। তো সৎ লোকদের যে সাথী হব, সেই সাথী হলে আমাদের ফায়দা কি? সৎ লোকদের সাথী হওয়ার দ্বারা আমাদের ফায়দা হলো, যদি আমরা একটা উদাহরণ দিই তাহলে আমরা সহজে বুঝে যাব। এত কথা বললে সময় অনেক লাগবে, এজন্য আমি একটা উদাহরণ দিই। তো মুফাসসিরিন কেরাম এভাবে একটা উদাহরণ দিয়ে থাকেন যে মনে করেন আপনি বাজারে গেছেন, আপনি ঘর একটু সৌন্দর্যমণ্ডিত করবেন, ঘরটাকে একটু সাজাবেন গুছাবেন, এজন্য আপনি বাজারে গেছেন। যাওয়ার পর আপনি টাইলস ক্রয় করছেন, ফ্লোরে টাইলস বিছাইবেন। তো সেই টাইলসগুলো আপনি আনছেন, ক্রয় করে নিয়ে আসছেন, আনার পর একই কোম্পানির টাইলস একই গাড়ি দিয়ে আনছেন, একই কালারের, সব কিছু এক, দামও এক, কিন্তু আপনি টাইলসগুলো আনার পরে কিছু টাইলস আপনি কী করছেন, ঘরে লাগাইছেন, কিছু টাইলস লাগাইছেন মসজিদে, আর কিছু টাইলস লাগাইছেন আপনি ওয়াশরুমে, বাথরুমে। তো দেখা যাবে একই টাইলস একই গাড়ি দিয়ে আনছেন, দামও একই, একই কোম্পানির টাইলস, একই মিস্ত্রি লাগাইছে, কিন্তু এই টাইলসগুলা স্থানের ভিন্নতার কারণে, সংস্রব ভিন্ন ভিন্ন সংস্রবের কারণে এক একটার মূল্য এক এক রকম। আপনি যখন ঘরে ঢুকবেন তখন দেখা যাবে আপনি হয়তো জুতা নিয়েও ঢুকেন, জুতা ছাড়াও ঢুকেন, কিন্তু আপনি যখন এই টাইলসের উপর পাড়া দিবেন, যে টাইলসগুলো মসজিদে লাগানো হয়েছে, তখন আপনি অবশ্যই জুতাটা খুলে সেখানে প্রবেশ করবেন, কারণ এই টাইলস মসজিদের সাথে সংযোগ হয়ে গেছে, সম্পর্ক হয়ে গেছে, যার কারণে তার সম্মান অনেক বৃদ্ধি হয়ে গেছে। কিন্তু এই টাইলস যেগুলো টয়লেটে লাগানো হয়েছে, যখন আপনি টয়লেটে ঢুকবেন তখন অবশ্যই আপনি জুতা না থাকলে জুতা নিয়ে আসবেন, আয়নায় এরপর পাড়া দিয়া এই টাইলসের উপর পাড়া দিয়ে আপনি টয়লেট বাথরুম যাই করেন। তো দেখেন বিষয়গুলো এরকমই, যদি আপনি সৎ লোকের সঙ্গী হন, সৎ লোকের সংস্রব গ্রহণ করেন, তাহলে হয়তো আপনি আমি কোনো কিছু না, কিন্তু এই সৎ লোকের সংস্রব গ্রহণ করার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক উচ্চ মর্যাদা উন্নীত করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুত্তাকি এবং সৎ লোক বনার তৌফিক দান করুক। মুত্তাকি হয়ে আমল নিয়ে, ঈমান নিয়ে, আমলে সালিহা নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের খাদেম হিসাবে কবুল করুন, দ্বীন এবং ইসলামের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।